সুপ্রিয় ক্রেতা ভাইরা, আমরা এখন আপনাদের সামনে একটা গরু উপস্থাপন করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটা শাহিওয়াল একটা ষাঁড় গরু। আর শাহিওয়াল ষাঁড় গরুর যে বর্ণনাগুলো আমরা সাধারণত ইউটিউব বা বিভিন্ন মিডিয়াতে যে বর্ণনাগুলো আপনাদেরকে দেই এবং বিভিন্ন জনের কাছ থেকে যে আপনারা বর্ণনা শোনেন, ঠিক সেরকমই একটা কোয়ালিটিফুল শাহিওয়াল ষাঁড় গরু আপনাদেরকে দেখাচ্ছি। আর এই ষাঁড় গরুটা মৃত্তিকা ডেইরি ফার্মে লালন পালন করা একটা ষাঁড় গরু এবং এখানকার যে খাদ্য, এই খাদ্য খেয়েই কিন্তু এই গরুগুলো বড় হয়েছে। এবং এই গরুগুলোর যে গুণগত মানসম্পন্ন খাদ্য এবং গুণগত মানসম্পন্ন গরু হলে আসলে কতটা বড় গরু হতে পারে বা কীরকম আকার ও রের গরু হতে পারে, সেগুলো কিন্তু আপনারা এই গরুগুলো দেখে বুঝতে পারছেন। কারণ এই গরুটা হলো আপনার বর্তমানে দুই দাঁত বয়স, একদম সুঠাম দেহর অধিকারী যেমন হয়ে গেছে, উঁচা লম্বাও হয়ে গেছে, সব দিক থেকেই কিন্তু পারফেক্ট একটা গরু। আর গরুর কালারটাও দেখেন লাল কালার, আর চোটটাও সুন্দর, মাথাটাও বেশ সুন্দর। আবার এর যে গলকম্বল আছে, এর যে নাভি আছে, এর যে বৈশিষ্ট্যগুলো থাকে একটা ষাঁড় গরুর, সাধারণত পারফেক্ট একটা শাহিওয়ালের যে ধরনের বৈশিষ্ট্যগুলো থাকা দরকার তার প্রত্যেকটা বৈশিষ্ট্যই এই গরুটার মধ্যেও আছে। তো আমরা এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, এই গরুটার ট্যাগ নাম্বারটাও আমরা আপনাদেরকে একটু বলে দেব। এটার ট্যাগ নাম্বার হলো পাঁচশত আটত্রিশ, পাঁচশত আটত্রিশ নাম্বার ট্যাগ, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা এই গরুটার মূল্য। আমরা একটু আপনাদেরকে জানিয়ে দিতে চাই, যারা দেশের সব জায়গা থেকে গরু সংগ্রহ করছেন এবং ঘুরছেন, তাদেরকে আমরা মৃত্তিকা ডেইরি ফার্মে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সরাসরি মৃত্তিকা ডেইরি ফার্মে আসেন, এসে দেখেন এখানে বিপুল পরিমাণে শাহিওয়াল ষাঁড় গরু আছে। আপনার পছন্দের গরু অবশ্যই এখানে আছে বলে আমাদের বিশ্বাস। সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।